ভাই দেখেন, আজ আমার ভাইয়ের গণিত পরীক্ষা, আর আমার ছোট বোনটা গিয়ে কি করলো দেখেন। অঙ্ক বুঝে না, তাই আমার ছোট বোনটা গিয়ে কিভাবে কি অঙ্ক করতে হয় বুঝিয়ে দিতেছে। দেখেন কিভাবে অঙ্ক বুঝায়, আপনি দেখেন। আপনি যদি না বুঝেন তাহলে আমার বোনের কাছে ক্লাসটি নিতে পারেন। কিভাবে ক্লাস করায় আপনি দেখলে বুঝতেই পারবেন যে এত সুন্দর ক্লাস। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার বোনটাকে দেখে একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কিভাবে ক্লাসটি করাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন।
ক্লাসটি অনেক ভালোই লাগতেছে।
একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার ছোট ভাইটা দেখেন কিভাবে দেখতেছে। আর আপনারা যারা ক্লাস করতে চান প্লিজ আমার বোনের কাছে আসবেন, আমার বোন ভালো মতো ক্লাস করিয়ে দেবে। একটু পরে আমার ভাই পরীক্ষায় যাবে আর আমার বোনটা অঙ্ক বুঝিয়ে দিতেছে।